প্রজ্ঞাপন জারি করতে চাই, তাহলে আমরা বুঝতে পারবো আমাদেরকে ভবিষ্যতে ওরা আমাদেরকে নিয়োগ দিবে। আমরা মৌখিক আশ্বাস মানি না, মানবো না। আমাদের মৌখিক আশ্বাস আমরা মানি না, মানবো না। আমরা লিখিত আকারে প্রকাশ করতে চাই যে 16,000কে নিয়ে আমরা পরবর্তীতে কার্যক্রম আরও নিয়োগ দিব। যেহেতু আমরা রিজার্ভ শিক্ষক শিক্ষিকা থাকা সত্ত্বেও সামনে আর কখনো নিয়োগ দেওয়া অধিকার নাই তাদের। এনটিআরসি সবসময় বলে যে রাষ্ট্রের রাজস্বের জন্য আমরা নিয়োগ দিব, কিন্তু রাষ্ট্রের রাজস্ব দেখবে অর্থ মন্ত্রণালয়।
এখন ডিসি মহোদয় আপনাদের কি কথা বলে ভিতরে গেলেন, কিসের জন্য?
স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি মৌখিকভাবে স্যারকে বলেছে, আমরা স্যারকে আমাকে বলে দিছি স্যার আমরা লিখিত আকারে প্রকাশ করে প্রজ্ঞাপন দিলে আমরা চলে যাব। এটা আমাদের শেষ দাবি স্যার।
আমি একটা কথা বলতে চাই, শুধু এক মিনিট কথা বলতে চাই ভাই। আমি
এই ভাই নিচে নামান এগুলা বোমগুলা।
ভাই, আমি একটা সমস্যা সমাধানের জন্য একটা কথা বলতে শুধু এক মিনিট কথা বলবো। এই সমস্যাটা সমাধান হবে আমাদের যদি শিক্ষা সচিব ম্যাম, শিক্ষা উপদেষ্টা ম্যাম এবং আমাদের দুইজন প্রতিনিধি এবং আমিনুল স্যার ওদের এনটিআরসির, এই চারজন এবং dc masud স্যার, এই পাঁচজন যদি আমাদের যদি সবাই মিলে মিটিং করে তাহলে আমাদের সমস্যার সমাধান হবে, আর কোনো ঝামেলা নেই। তাহলে আমাদের প্রতিনিধি যদি কথা বলে তাহলে আমাদের এই সমস্যার সমাধান হবে। আমাদের দুজন প্রতিনিধি শিক্ষা সচিব ম্যাম, শিক্ষা উপদেষ্টা ম্যাম, শিক্ষা উপদেষ্টা স্যার আর হচ্ছে dc masud স্যার এবং
আমাদের একটাই দাবি, 18তমে আমরা কোনো বৈষম্য যাব না, আমরা 19তমে যাব না। আমাদের নিয়োগ এই মাসেই দিতে হবে, প্রজ্ঞাপন দিতে হবে।
চাই আমাদের জন্য এই 16,000 যারা যোগ্য মেধাবী তরুণ শিক্ষক যারা রয়েছে, আগামী দিনে দেশ ও জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তাদেরকে শিক্ষকতার মতো মহান সুযোগ করে দেওয়া হোক। অবিলম্বে আমাদের আগামীকালকের মধ্যে একটি প্রজ্ঞাপন জারি করা হোক। আমাদের সনদের মেয়াদ রয়েছে, তাদের নিকট শূন্যপদের চাহিদা রয়েছে। আমি সমস্ত ডকুমেন্টস আপনাকে দেখাইতে পারবো।
দরকার হতো এত লোক।
আরে ভাই, ওই জন্যই তো বড় বলতেছে যে আগামী ধরো ডিসেম্বর পর্যন্ত যেটা ফাঁকা হবে ওইটা নিয়ে তোমাদেরটা আগে দিবে, দেওয়ার পরে
চেয়ারম্যান স্যার বলেছে,
চলে তো যাইতে হবে, তুমি হচ্ছে এখানে থাকবে না। এই তোমাদের আসলে এই তুমি বুঝাও যদি না বুঝো, এই এত পণ্ডিত হওয়ার দরকার নাই, তুমি বেশি পণ্ডিত হয়ে গেছো, এত পণ্ডিত হওয়ার দরকার নাই। এই যাও, তোমরা এত পণ্ডিত হওয়ার কি আছে? তোমরা তো বলতেছে যে এখানে আবার বার্গেনিং করতেছে। তোমাদের মধ্যে তোমাদের সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া, তোমাদের এর বাইরে কি করবে? লিখিত আচ্ছা, তোমার লিখিত দিল, দেওয়ার পর দিল না, মনে করো লিখিত দিল।
যদি গণমাধ্যম একটু প্লিজ
কথা বলুক, তারা
এনটিআরসি চেয়ারম্যান স্যার বলেছে আমরা রাষ্ট্রের রাজস্বের কথা ভাবছি, শুধুমাত্র রাজস্বের কথা ভেবে 16,000-এর
আরে না।
আমাদেরকে বলছে।
রাষ্ট্রের
যদি ওটা বলে আমার মনে হয় না এটা সঠিক।
না না স্যার, এটা বলছে।
আরে বলতে পারে এটা হয়তো।
স্যার, যেহেতু সে দিবেই, সে লিখিত প্রজ্ঞাপন দিয়ে দেখবে দিবে।
একটা বিশাল কোনো বিজ্ঞপ্তি দিলে।